আকাশ কোনো সীমা নয়, এটি শুধু শুরু। FromGroundToCloud, the thrill of flying high আপনাকে নিয়ে যাবে এক রোমাঞ্চকর ভ্রমণে, যেখানে উড়ে যাওয়ার স্বপ্ন বাস্তবে রূপ নেয়। প্রথমে বলে নেই, যদি আকাশের সাথে মিলে মুক্ত আকাশে ডানা মেলতে চান, তবে এই ভিডিও আপনারই জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রফিক, অস্ট্রেলিয়ার adelaide শহর থেকে বলছি। আজ আপনাদের আমি নিয়ে যাব অস্ট্রেলিয়ার sydney র স্টেনওয়েল পার্কে। এটি sydney থেকে প্রায় আটষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থিত। StanwellPark sydney র অন্যতম সুন্দর স্থান, যেখানে আকাশ ছোঁয়ার স্বপ্ন সত্যি হয়। এটি প্যারাগ্লাইডিং ও হ্যাংগ্লাইডিং এর জন্য বিশ্ববিখ্যাত এক স্বর্গরাজ্য। এখানে প্যারাগ্লাইডিং ও হ্যাংগ্লাইডিং এর মাধ্যমে আপনি প্রশান্ত মহাসাগরের বিস্তৃত নীল জলরাশি, সোনালী সৈকত ও সবুজ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। বাল্ড হিল লুকআউট থেকে উড্ডয়নের মুহূর্তেই আপনি অনুভব করবেন এক অবিশ্বাস্য স্বাধীনতা, যেখানে বাতাসের স্পর্শ আপনাকে মাধ্যাকর্ষণ মুক্ত এক দুনিয়ায় নিয়ে যাবে। নিচে সমুদ্রের গর্জন, পাখির ওড়াউড়ি আর সূর্যের আলোর ঝলমলে ঢেউ এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। StanwellPark এর খুব সহজেই বাস, ট্রেন ও গাড়ি নিয়ে আসা যায়। গাড়ি পার্ক করার সুব্যবস্থাও রয়েছে এখানে। এই অভিজ্ঞতা শুধু অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য নয়, বরং সবার জন্য যারা একবার হলেও আকাশ ছুঁতে চায়। তাই প্রস্তুত হন, ডানা মেলুন আর উড়ে যান FromGroundToCloud. আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লিঙ্ক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা যোগাবে।